হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। তো আমাদের শনিপথে যেই ঠাকুরটা হয় বাঙালিরা মিলে করে, সেটা দেখার জন্যই বেরিয়েছি। তো রাস্তাটা দেখো কতটা মানে ফাঁকা, অনেকটা রাতেই বেরিয়েছিলাম, খুব সুন্দর লাগছে। আর দেখো পৌঁছে গেছি আমরা। তো সবাই এখন নিজেদের নিজেদের জামা ঠিক করে নিচ্ছে, মানে রাস্তা হাওয়া লেগেছে টেম্পোর মধ্যে। তো আমাকে দেখো লাইটটা পরে যেন ভূতের মতন লাগছে। তো আমার দিদির টিপটা ঘেটে গেছিলো, তাই আমি বলছিলাম যে টিপটা খারাপ হয়ে গেছে, তো ঠিক করে নে। তো জামাইবাবু টিপটা ঠিক করে দিচ্ছে ওর কপালে। তো দেখো গেটটা দিয়ে ঢুকছি, হেবি সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে এসে। বাঙালকে তো খুব মিস করছি, আমাদের কলকাতাকে। তো দেখো ভিতরটা ঢুকছি, খুব সুন্দরই সাজিয়েছে জায়গাটা, অনেকটা সুন্দর সাজিয়েছে, দেখো খুব ভালো লাগছে। তো সবাই আগে আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছিলাম, কারণ ক্যামেরা করতে হবে না। দেখো তো চলে এসেছি আমরা, খুবই ভালো লাগছে এসে, খুবই ভালো লাগছে, কি বলবো। মানে বছরে একটা দিন, এই দিনটার জন্য খুবই মন খারাপ হয়, বাড়ি যেতে পারি না। তো দেখো মানে অনুষ্ঠান হবে, একটু নৃত্য অনুষ্ঠান হবে, ওর জন্য বসেছিলাম চেয়ারে বসে। আর দেখো সবাই বসে আছে, কত মানুষ, কত বাঙালি, খুব ভালো লাগছে দেখে যে এত বাঙালি। তো দেখো অ্যাঙ্কারিং করছিল দুর্গাপূজা, অ্যাঙ্কারিং হচ্ছিল যে মানে অনুষ্ঠান শুরু হতে চলেছে, তার অ্যাঙ্কারিং করছে। তো দেখো প্রত্যেকটা মানুষ কিভাবে বসে আছে, সব খুবই ভালো লাগে দেখে যে এত বাঙালি থাকে, এত বাঙালি আছে এই জায়গায়, খুবই ভালো লাগছিল, খুবই, কি বলবো তোমাদের। নাহলে একা একা থেকে এতই মন খারাপ হয়। তো দেখো নৃত্য অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আমি যতটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখো খুব সুন্দর নাচছে, খুবই ভালো লাগছে দেখে। এবার খুবই ভালো লাগছে, খুবই, কি বলবো তোমাদেরকে আর কি। দেখো কত সুন্দর ডান্স করছে, সবাই দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে। এই ফাঁকে আমার মেয়েটাও নাচছিল, ঠাকুরের প্রসাদ দিয়েছিল, প্রসাদ খাচ্ছিল, আর ও দেখে দেখে নাচ করছিল। তো একটু একটু মানে মনটা খারাপ হচ্ছিল যে বাঙালি যেতে পারলাম না, ওখানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, তাও এইখানে এই জিনিসগুলো দেখে খুবই মনটা ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল। তো কত সুন্দর নাচছে দেখো। তো তোমাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, কেমন লাগছে বা কিছু আমাকে একটু কমেন্টে জানিও। খুবই ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। আর দেখো সবাই কি সুন্দর বসে দেখছে, মনটা। আর আমরা সবার পিছনে বসেছিলাম, ওর জন্য সবার মাথাগুলো উঠেছে, প্রত্যেকটা মানুষের মাথা উঠেছে দেখো। তো তোমাদের কীরকম লাগছে নাচটা একটু জানিও। তো এটা দেখো, এই যে মেয়েটা কথা বলছে, এটা হচ্ছে আমার দিদি, চার চোখালি। ও দু চোখে দেখতে পায় না, ওর জন্য চার চোখ লাগিয়েছে। তো বসেছি দেখো, আর খিদে খিদে পাচ্ছিল, তাই মেয়েটা আমার দিকে কেমনভাবে তাকাচ্ছে দেখো, মনে হচ্ছে মানে ফোনটা নিয়ে নেবে, এরমভাবে আমার দিকে তাকাচ্ছিল। তো বেচারা দেখো দাঁড়িয়ে আছে, আমার বরটা চেয়ার পায়নি বসতে। তো দেখো আরেকটা নাচ নিয়ে চলে এলাম। তো খুব সুন্দর নাচ করছে এরা, আমার তো খুবই ভালো লাগছে দেখে যে এত মানে সুন্দর নাচছে। আরেকজন এই মানে এই কাকিমাটা খুবই সুন্দর নাচে, তো দেখো তোমরা, খুবই সুন্দর নাচে। এতটা বয়সে যে এত সুন্দর নাচা যায় দেখলে হয়তো আমি বুঝতেই পারতাম না, মানে জানতেই পারতাম না। খুব সুন্দর নেচেছে, পুরোটা হয়তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো যেটুকুনি শেয়ার করছি দেখো খুবই সুন্দর নেচেছে, খুবই ভালো লেগেছে। চলো টাটা, বাই বাই।